ভাগ্যবদলের আশায় বিদেশ যেতে চেয়েছিলেন নওগাঁর আত্রাই উপজেলার নন্দীগ্রামের রহমত আলী ও তার শ্যালক নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রামের হুমায়ুন কবির। কিন্তু উন্নত জীবনের স্বপ্ন যে তাদের সত্যিকার যুদ্ধক্ষেত্রে নিয়ে ফেলবে তা কে জানত। দালালের মাধ্যমে সৌদি আরব হয়ে রাশিয়া যান শালাদুলা ভাই। ভালো চাকরির প্রলোভন দেখিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হয় যুদ্ধের ময়দানে। বাধ্য হয়ে রাশিয়ার হয়ে ইউক্রেন যুদ্ধে অংশ নেয়ার পর ড্রোন হামলায় প্রাণ হারান হুমায়ুন। আর গুরুতর আহত রহমত আলী এখন হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়ছে।
20 তারিখে আমার ভাইয়ের সাথে লাস্ট কথা, আমার ভাই বলছে যে আপা আমাদের ট্রেনিং শেষ, তো আমাদের যে মালি বা বাবুর্চির কাজ দেওয়ার কথা ছিল তো এই কাজটা তো আমাদের দেয় নাই, না দিয়ে আমাদের মানে যে ক্যাম্পে থেকে যুদ্ধে নিয়ে যায় ওই ক্যাম্পে রাখছে, ওইখান থেকে আমাদের যুদ্ধে পাঠাবে। আমি আর দুলাভাই দুজন একসঙ্গেই আছি।
নির্মম এই ঘটনায় দুই পরিবারে চলছে শোকের মাতম। ড্রিম হোম ট্রাভেলসের দালাল হাসান সহ ঘটনায় জড়িতদের কঠোর শাস্তি চান স্বজনরা।
চাই যে যে দালালরা আমার স্বামীদেরকে নিয়ে গিয়ে ইউক্রেন যুদ্ধে পাঠিয়ে দিয়ে আমার স্বামীর তাজা প্রাণ ঝরিয়েছে, আমার ছোট্ট মাসুম বাচ্চাটাকে কাঁদিয়েছে এবং আমার বাচ্চাটাকে নিঃস্ব করেছে, এতিম বানিয়েছে, আমি তাদের কঠোর শাস্তি চাই।
আমার ভাইয়ের যাতে সুব্যবস্থা হয়, আপনাদের মাধ্যমে আমি সরকারের কাছে আমার আকুল আবেদন।
এমন ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সে ব্যাপারে সবাইকে সচেতন হতে বলছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট যারা এর সাথে আছেন তাদেরকেও আমরা এই ইনফরমেশনটি দেওয়ার এবং তাদেরকে চিঠি দেওয়ার ব্যবস্থা করব।
রাশিয়া ফেরত স্থানীয় এক শিক্ষার্থী জানান, সে দেশের সরকার ১৮ বছর হলেই যুদ্ধে যাওয়া বাধ্যতামূলক করেছে, আর এর সুযোগ নিচ্ছে বিভিন্ন দেশের দালাল চক্র।
একটা মানুষের পক্ষে কি 20 দিন 22 দিন ট্রেনিং করে যুদ্ধের মতো একটা কঠিন পরিস্থিতিতে যুদ্ধ করা কি সম্ভব? কখনোই না। জাস্ট খালি একটা সৈন্য দেখাতে হবে, এর জন্য তারা সৈন্য সংগ্রহ করতেছে। শুধু এটা বাংলাদেশ না, রাশিয়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সৈন্য কালেক্ট করতেছে, ইউক্রেনও করতেছে। রাশিয়া আমি লাস্ট যেটা খবর পেয়েছি উত্তর কোরিয়া থেকে সৈন্য নিয়ে আসতেছে, নেপাল থেকে সৈন্য আসতেছে। আমারও কিছু ফ্রেন্ড আছে যারা সরাসরি এখন ইউক্রেনের হয়ে যুদ্ধ করতেছে, রাশিয়ার হয়ে যুদ্ধ করতেছে, এরকম ফ্রেন্ডও আমার আছে। রাশিয়াতে সে পড়াশোনার জন্য গিয়েছিল, রাশিয়াতে লাস্ট এক বছর আগে তাদের সাথে কন্ট্যাক্ট করা হয়, 18 বছর উপরে হলেই তাকে ডেফিনেটলি যুদ্ধে যেতেই হবে, কোনো ছাড় নেই। ওদেরকে বাসায় এসে সরাসরি ওদেরকে তুলে নিয়ে চলে গেছে। সার্ভাইভ আসলে এটা একদিনে সম্ভব না, এটা একটা টাইম লাগে, একটা নির্দিষ্ট পিরিয়ডের পরে অটোমেটিকলি সার্ভাইভ হয়ে যায়। আমিও তো ফার্স্টে ইউক্রেন যখন যাই প্রথম প্রথম শীত আমাকে কষ্ট হতো, কিন্তু একটা টাইমের পরে ওই শীতটার তখন কষ্ট মনে হয় না। কিন্তু এটার জন্য একটা টাইম দেওয়া দরকার। আমি হঠাৎ করে কালকে যে আমি ওখানে অ্যাডজাস্ট করে ফেলতে পারবো এটা সম্ভব না। এটা সম্পূর্ণ আসলে কি তাদেরকে অর্থের প্রলোভন দেখানো হচ্ছে, আরো অন্যান্য সুযোগ সুবিধা সবাই যে না জেনে যাচ্ছে তা কিন্তু না।
নিহত হুমায়ুনের মরদেহ ফিরিয়ে আনা আর আহত রহমত আলীর সুচিকিৎসার দাবি পরিবার দুটোর।